পাইকারি দামে সকল ধরনের টাইলস কিনতে চান, এগুলো হচ্ছে 12-24 ওয়াল ভাই,
জি, এটাও একটি স্টোন বডির মধ্যে, 8-12-র মধ্যে। এইগুলোর প্রাইস আবার কম। 16-16-র মধ্যে আবার ম্যাট কিছু ডিজাইন আছে, গোল্ডেনের মধ্যে একটা ডিজাইন। এটা হচ্ছে ওয়াশরুম বা ডাইনিং স্পেস, স্টোনের মধ্যে প্লাস হচ্ছে ন্যানো পলিশ। এগুলো হচ্ছে আপনার রাস্টিক বাইরে 24-এর 2 পিস করে ডিজাইন করে রাখছে।
নতুন ডিজাইন তো না?
24-24 কিছু ডিজাইন আছে নতুনের মধ্যে। আমাদের টাইলস প্লাস স্যানিটারি সবই আপনারা পেয়ে যাবেন। এর মধ্যে হচ্ছে গ্লেজ কিছু ডিজাইন হয় দেশির মধ্যে, এগুলো হচ্ছে আমাদের চাইনিজের মধ্যে।
জি,
এটা চাইনিজ একটা ডিজাইনকেই কপি করা, যেটা হচ্ছে ন্যানো পলিশের মধ্যে ডিজাইন।
চায়নার মতো।
এগুলো হচ্ছে আপনার ডাবল ডেকোর মধ্যে, চাইনিজের সাথে ফ্লোর ম্যাচিং করা আছে সবগুলোর সাথে, কিন্তু স্টোন বডির মধ্যে। এটার মধ্যে চিকন বাথরুমের যাবতীয় যা ফিটিং লাগে সবই আমাদের মধ্যে। এগুলো হচ্ছে ডিপ লাইট সেটের মধ্যে, এগুলো সবই হচ্ছে সিরামিক্স বডির মধ্যে।
সালাম আলাইকুম খোকন ভাই, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম, কি অবস্থা শাকিল ভাই, ভালো আছেন?
এই তো ওয়ালাইকুম সালাম, অনেক ভালো আছি। আবারও আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম বরাবরের মতো টাইলস গার্ডেনে। দেখেন দীর্ঘদিন ধরেই কিন্তু ওনাদের যাত্রাবাড়িতে বিজনেস এবং সবচেয়ে বড় শোরুম, একই জায়গায় দুইটা শোরুম এবং স্যানিটারি ও টাইলসের সকল কালেকশনই তো এখানে পাওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা, হুম,
জি অবশ্যই ভাই, স্যানিটারি টাইলস সবই আছে আমাদের এখানে। আমাদের লোকেশনটা হচ্ছে, যেটা হচ্ছে আপনার যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢালে ঢালে 12 নম্বর গলিতে টাইলস গার্ডেন।
জি জি, আচ্ছা, প্রতিষ্ঠানের নাম হচ্ছে টাইলস গার্ডেন। যারা হচ্ছে একেবারে পাইকারি দামে সকল ধরনের টাইলস কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং পাশাপাশি কমোড বেসিনেরও কিছু কালেকশন আছে, আমরা ওইগুলো একটু আইডিয়া দিয়ে দেবো, অথবা হটলাইন নাম্বারে যোগাযোগ করলেই চলবে। তো আমরা একটু শুরুতে প্রথমে ওয়াল দিয়ে শুরু করি। এগুলো হচ্ছে 12-24 ওয়াল ভাই।
জি ভাই, এগুলো হচ্ছে 12-24-এর মধ্যে পাথর বডির মধ্যে, যেটা হচ্ছে ওয়াশরুম বা ডাইনিং স্পেসের মধ্যে।
জি, হুম,
এটা হচ্ছে বর্ডার ইনক্লুডেড আছে, বর্ডারটা চাইলে আপনি ইউজ করতে পারেন চাইনিজের মধ্যে, আবার এটা বাদও দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
বর্ডার ছাড়া আপনি চাইলে বর্ডার ছাড়াও দিতে পারবেন, ডেকো ছাড়াও চাইলে দেওয়া যায়। এগুলো হচ্ছে আপনার ডিপ লাইটের সেটের মধ্যে, এটাও একটি স্টোন বডির মধ্যে। এটার বর্ডারটা হচ্ছে আপনি চাইলে যে কোনো বর্ডারই আমরা এটা চেঞ্জ করে দেওয়া যাবে। আবার আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে ওয়াশরুম বা ডাইনিং স্পেস, চাইলে কিচেনের জন্য ইউজ করা যায়। এটার সাথে শুধু বর্ডার বা ডিপ দিয়ে ইউজ করা যায়, বা যে কোনো সিঙ্গেল কালার দিয়ে ইউজ করা যাবে। আবার এটা হচ্ছে একটা সেটের মধ্যে, এটা হচ্ছে আপনার লাইট ডিপের মধ্যে সেটগুলো হয়।
জি,
সাধারণত সব সেটগুলো হচ্ছে লাইট ডিপে, প্লাস হচ্ছে বর্ডার গুলো হচ্ছে চাইনিজ। আমাদের বর্ডার গুলো হচ্ছে আলাদা থাকবে। বর্ডার চাইলে আপনি এটার সাথে যে কোনো বর্ডার চান আমরা ওইটা অ্যাড করে দিতে পারবো।
ওকে। ওয়াল স্টোনের গুলা কত থেকে কত দাম মোটামুটি?
আবার এইটাতে আমাদের স্টোন বডিটা হচ্ছে আপনার 83 টাকা থেকে শুরু করে 100-র মধ্যেই রেঞ্জের মধ্যেই আছে। আর জি, এগুলো সবই হচ্ছে আপনার বর্ডারটা ছাড়া, বর্ডারটা ছাড়া প্রাইস পড়বে।
স্টোনের গুলা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বর্ডার আপনি যেই কোনোটাই দেন, এগুলো হচ্ছে চাইনিজের মধ্যে। বর্ডারটা পার স্কোয়ার ফিট পড়তেছে 170 টাকা থেকে 230 টাকার মধ্যে স্কোয়ার ফিট পড়তেছে।
স্কোয়ার ফিট হিসাবে। জি জি,
আর সবগুলোই হচ্ছে ডিপ লাইটের সেট। যেমন এইটা হচ্ছে একটা ওয়াশরুমের জন্য সেট, এটাও একটা ডাইনিং প্লাস ওয়াশরুমের। এটা কিন্তু সেম আপনার চাইনিজ একটা ডিজাইনকেই কপি করা, যেমন হচ্ছে ডাবল বডি দিয়ে ডেকোরের মধ্যে, প্লাস হচ্ছে আপনার বর্ডারটাও পাচ্ছেন।
চায়নার মতো কপি করার ওকে, এর পাশাপাশি এই পাশেও আছে।
আমাদের এই পাশেও আরো অনেক ডিসপ্লে আছে, এই পাশের ডিসপ্লে গুলো একটু দেখেন।
হ্যাঁ
যেমন এইটা হচ্ছে ম্যাটের মধ্যে, এটাও কিন্তু স্টোন বডির মধ্যে, এটার মধ্যে চিকন একটা বিট থাকবে, এটা চাইনিজ, বিটটা চাইলে ক্যান্সেলও করা যায়।
হুম
এটাও একটি স্টোন বডির মধ্যে, ম্যাট এই গ্লেজের মধ্যে আছে। তারপর স্টোন বডির মধ্যে এই মালটাও দেখতে পারেন, এটা স্টোন বডির মধ্যে। এটা হচ্ছে ম্যাটের মধ্যে একটা প্রোডাক্ট, প্লাস এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ম্যাটের মধ্যে স্টোন বডি, এটা সুগার বডি, এটা ফ্লোরও এটা চলে আসবে ওয়াশরুমে ইউজ করলে।
জি আচ্ছা
এটাও আছে আমাদের ম্যাটের মধ্যে, এটা হচ্ছে আপনার পাথর বডির মধ্যে, ফ্লোরটা এটাই থাকবে। এটা একটা সিরামিক্স বডির মধ্যে, সিরামিক্স বডিটার রেটটা একটু কম হয়, যেটা হচ্ছে ম্যাট বডির রেটটা একটু বেশি।
জি জি,
আমাদের সিরামিক্স বডি যেগুলো আছে ওইগুলোর প্রাইস গুলো হচ্ছে আপনার 75 টাকা থেকে আপনার 80 টাকা রেঞ্জের মধ্যে সিরামিক্স বডির যে প্রোডাক্ট গুলো আছে।
এরকম রেঞ্জের মধ্যে না
এটাও একটা সুন্দর একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে ডেকো সহ, রানিং ডেকো সহ।
ডেকোরেশন,
এটা আছে একটা ম্যাটের মধ্যে, যেটা হচ্ছে ওয়াশরুম বা ডাইনিং স্পেসে ওয়াশরুমে ইউজ করলে এটা ফ্লোরটা নিচে ডিপ কালারই থাকবে, ম্যাচিং ফ্লোর হিসাবে নিচে ডিপ কালার বা আদার্স অন্য কালার গুলো আছে।
এরকম অনেক ডিজাইন আছে তো না?
জি, অনেক ডিজাইন আছে হিউজ। এইটার জন্য অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করতে হবে। আর শোরুম আমাদের যেহেতু দুইটা শোরুম একসাথে, যাত্রাবাড়ির মধ্যে সবচেয়ে বড় প্রতিষ্ঠান আমাদের, যেটা হচ্ছে আপনার 1500 স্কোয়ার ফিটের মতো। আর আমাদের প্রতিষ্ঠান, জি অবশ্যই আমরা একটু ফ্লোর গুলো দেখে, যেমন এইখানে হচ্ছে আমরা টু পিস পিস করে ডিজাইন করে রাখছি।
ওকে ওকে, পাশাপাশি আমরা একটু ফ্লোর গুলো একটু দেখাই চলেন। হ্যাঁ 24-24 ফ্লোর।
যেমন এইগুলো সবই হচ্ছে শেড গুলো মিলে যাবে, মার্বেল ডিজাইন গুলো সব মিলে যাবে।
জি,
এগুলো হচ্ছে সিঙ্গেল লেয়ারের মধ্যে সবই আপনার। এইটাও দেখা যায় হচ্ছে সিঙ্গেল লোডিং এর মধ্যে।
সবথেকে গ্রেড, বি গ্রেড কোনো টাইলস না আপনাদের কাছে?
হ্যাঁ, সব 100% সম্পূর্ণ প্রোডাক্ট এ গ্রেড। প্লাস হচ্ছে কেউ যদি বি গ্রেড প্রমাণ করতে পারে 5 লাখ টাকা পুরস্কার আছে। আমরা সম্পূর্ণ প্রোডাক্ট এই গ্রেডেরই সেল করার চেষ্টা করি ইনশাল্লাহ 100%।
হুম জি জি জি,
এইটা হচ্ছে আপনার সিঙ্গেল লোডিং একটা শেডের মধ্যে, এটাও সিঙ্গেল লোডিং। হ্যাঁ, আর 24-24-এর আমাদের যেগুলো প্রাইস গুলো শুরু হচ্ছে, যেটা হচ্ছে আপনার 87 টাকা থেকে স্কোয়ার ফিট শুরু করে 100 টাকার মধ্যেই আছে। প্লাস আমাদের এইখানেও 24-24 কিছু ডিজাইন আছে নতুনের মধ্যে, এগুলো সবই নতুন নতুন।
এগুলো নতুন ডিজাইন তো না?
এক ছবিতে তো আর সব দেখা যায় না ভিডিওতে, তো অবশ্যই এটার জন্য আমাদের শোরুমটা ভিজিট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি আমাদের ওই পাশেও আরো কিছু 24-24 ডিজাইন আছে ভাইয়া।
আচ্ছা এই পাশেও আছে, আমরা একটু দেখাই দিই, দেখেন।
জি জি, এইগুলো হচ্ছে আমাদের 24-24-এর মধ্যে। এইগুলো হচ্ছে কিচেন স্ল্যাবের জন্য সাধারণত ইউজ করা হয়। এগুলো দেখা যায় হচ্ছে ফ্লোরের জন্য, ফুল একটু ফুলের মধ্যে সব ফুল ডিজাইন গুলো মিলে যাবে। এটাও সাধারণত কিচেন স্ল্যাবের জন্য ইউজ করা হয়।
আচ্ছা, অনেকে তো ফালায় না, আপনার একটু একটা ধরে যদি এখানে একটু ফালায় দেখাইতেন।
জি অবশ্যই অবশ্যই, জি অবশ্যই, জি।
আসলে এগুলো ফালানো লাগে না, তারপরে অনেকে প্রবাসীরা একটু দেখতে চায় যে আসলে কোয়ালিটিটা কিরকম।
এটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমরা আরো কিছু ডিজাইন ফালাইয়া দেখাবো।
হ্যাঁ হ্যাঁ জি
যেমন সবগুলোই হচ্ছে আপনার স্টোনের মধ্যে প্লাস হচ্ছে ন্যানো পলিশের মধ্যে।
আচ্ছা আচ্ছা
টাইলসের মধ্যে গ্লেজের বিষয়টা থাকে, একটা মিরর পলিশ, ন্যানো পলিশ, আর এইগুলোর বিষয় হচ্ছে সবই হচ্ছে আপনার ন্যানো পলিশের মধ্যে। হ্যাঁ, যেটা হচ্ছে ন্যানো পলিশের মধ্যে ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা দেখা যায় আরো ফ্লোরের ডিজাইন থাকে, অনেক ফ্লোরের ডিজাইন আছে, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব। এইগুলো হচ্ছে আমাদের চাইনিজের মধ্যে, ওই পাশে যেটা দেখাইলাম দেশির মধ্যে, এইগুলো হচ্ছে আমাদের চাইনিজের মধ্যে।
জি
এইগুলো হচ্ছে সেট চাইনিজের ডেকো সহ, প্লাস হচ্ছে আপনি চাইলে যে কোনোটাই কিন্তু সিঙ্গেল কালার নিতে পারবেন ভাইয়া।
জি জি,
আর অবশ্যই এগুলোর সাথে ফ্লোর ম্যাচিং করা আছে, সবগুলোর সাথেই নিচের ফ্লোর গুলো ডিপ কালার ফ্লোর গুলো ম্যাচিং করা হয় চাইনিজ।
ম্যাচিং ফ্লোর থাকবে 12 12 না?
জি জি, 12-12 ফ্লোর থাকে।
জি,
আর এইগুলো দেখা যায় হচ্ছে কিচেন বা ডাইনিং এর জন্য সেট করা যায়। এটা হচ্ছে ওয়াশরুমের জন্য গোল্ডেনের মধ্যে একটা ডিজাইন, এটা হচ্ছে কিচেনের জন্য ইউজ করা যায়, এটা হচ্ছে ডাইনিং এর জন্য বা ওয়াশরুমের জন্য, এটা আছে কিচেনের জন্য একটা ডিজাইন। প্লাস আমাদের নিচেও আরো কিছু ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে। এগুলা কত থেকে কত ভাইয়া?
জি, অনেক হিউজ ডিজাইন ভাইয়া।
এগুলা কত থেকে কত চায়না
এইগুলো চাইনিজ গুলো হচ্ছে আমাদের 190 টাকা থেকে আপনার 210 টাকার মধ্যেই আমাদের সব প্রোডাক্ট আছে চাইনিজের ডিজাইন গুলো।
মধ্যে?
সে কিন্তু আমাদের দেখা যায় অনেকের বাজেট একটু কম থাকে, তো সেই ক্ষেত্রে সে কিন্তু 8-12-র মধ্যেও দিতে পারেন ভাইয়া।
ওকে, জি জি
8-12-র মধ্যে এইগুলোর প্রাইস আবার কম, কিন্তু বড় সাইজের মধ্যে 12-24-এর মধ্যেই সেট করা হয়। এটাও ডিপ লাইটের সেট আছে, প্লাস সিঙ্গেল কালারে, যে কোনো প্রোডাক্ট চাইলে আপনি সিঙ্গেল কালারেও ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে সেটের মধ্যে কিচেন প্লাস ওয়াশরুম, এটা হচ্ছে কিচেনের জন্য একটা সেট, ডেকো সহ লাইট ডিপ সহ কিন্তু ভাইয়া।
জি জি
প্লাস হচ্ছে এটাও দেখা যায় ওয়াশরুমের জন্য, এটাও আছে ওয়াশরুম, কিচেনের জন্য, ডাইনিং এর জন্য। কাপ পিরিস গুলো সাধারণত কিচেন বা ডাইনিং এ দেয়, আর ফুলের মধ্যে এইগুলো সাধারণত ওয়াশরুমটার মধ্যে সিলেক্ট করা হয়।
জি, এখানে কতগুলি ডিজাইন আছে? 8 12
আমাদের 8-12-র মধ্যে 1500 প্লাস ডিজাইন আছে।
1500 প্লাস।
জি, 1500 প্লাস ডিজাইন আছে। তারপরে হচ্ছে 12-24-এর মধ্যে যেটা আমি বললাম, ওইখানে আমাদের স্টোন বডি গুলো দেখছেন, এখানে কিন্তু সবই হচ্ছে সিরামিক্স বডির মধ্যে।
ওকে, জি,
তো সিরামিক্স বডি গুলো যেগুলো বেসিক হচ্ছে রেট গুলো একটু কম হয়, আর সিরামিক বডি সবগুলো রেডি হচ্ছে যেমন 75 টাকা থেকে শুরু হয়, যেমন এইগুলো সবই হচ্ছে সিরামিক্স বডির মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, জি, আচ্ছা,
এখানে যেগুলো আছে বেশিরভাগই হচ্ছে সিরামিক্স এর মধ্যে। আমরা পাথর আর সিরামিক্সটা একটু আলাদা রাখার চেষ্টা করছি। যেমন এখানে সিরামিক্স গুলো হচ্ছে আপনার রেট গুলো একটু কম, এগুলো সবই হচ্ছে আপনার সিরামিক্স বডির মধ্যে।
হুম,
এগুলো ম্যাক্সিমাম রেঞ্জই হচ্ছে 75 টাকা থেকে 80 টাকার মধ্যে সিরামিক যেগুলো আছে।
আচ্ছা, এগুলো কত থেকে কত? আচ্ছা, আর হচ্ছে 16 16 ফ্লোর গুলো অনেক ডিজাইন না?
16-16 আমাদের হিউজ কালেকশন আছে। জি, 16-16-র মধ্যে হচ্ছে গ্লেজ কিছু ডিজাইন হয়, 16 গ্লেজের মধ্যে যেগুলো 60 টাকা থেকে শুরু হচ্ছে গ্লেজ গুলো, এগুলো সবই হচ্ছে মিরর শাইনিং এর মধ্যে ভাইয়া।
হুম,
60 টাকা থেকে শুরু হয়ে এটা হচ্ছে আপনার 70 টাকা রেঞ্জের মধ্যেই আছে।
জি, এরকম রেঞ্জের মধ্যে আছে।
জি, হিউজ কালেকশন আছে, নিচে আমাদের ডিজাইন গুলো দেখাইলে আপনি বুঝবেন। আর প্লাস হচ্ছে 16-16-র মধ্যে আবার ম্যাট কিছু ডিজাইন আছে, যেমন এইগুলো হচ্ছে ম্যাট, অনেকজনের বাজেট একটু কম থাকে বা স্লিপের ভয় থাকে, তো সেই ক্ষেত্রে ম্যাটটা ইউজ করতে পারেন।
জি,
তো ম্যাটটা ইউজ করলে দেখা যায় ম্যাটের রেটগুলো একটু কম। ম্যাট রেট গুলো পড়তেছে হচ্ছে আপনার 55 টাকা থেকে শুরু করে 65 টাকা রেঞ্জের মধ্যেই।
হ্যাঁ,
ভাই, এই পাশেও হচ্ছে আমাদের আরো ডিসপ্লে আছে, যেহেতু আমাদের দোকানটা ভাগে ভাগে আর হচ্ছে আপনার অনেক বড়, তো সেজন্য একটু লং ভিডিও হবে, তো সবাই অবশ্য দেখতে হবে।
জি জি জি,
এগুলো হচ্ছে আপনার ডাবল ডেকোর মধ্যে চাইনিজেই, এটা হচ্ছে ডাবল ডেকো, যেটা হচ্ছে 2 পিসে একটা ডেকো থাকবে, 50 ফুটে এক সেট ডেকো পাবে। হ্যাঁ, আর বর্ডারটা হচ্ছে রানিং থাকবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে বাথরুম বা ওয়াশরুম, ডাইনিং স্পেসে ইউজ করা হয়। এগুলো সবই হচ্ছে চাইনিজের মধ্যে, প্লাস হচ্ছে গোল্ডেন করা। আর ডেকোটা হচ্ছে অবশ্যই 50 ফুটে থাকবে, কেউ যদি ডেকো নাও নিতে চায় সেই ক্ষেত্রেও দেওয়া যাবে সিঙ্গেল কালার দিয়ে।
ওকে, নিচেও আছে না?
প্লাস এইখানেও কিন্তু আমাদের স্ল্যাবের অনেক ডিজাইন আছে, হিউজ কালেকশন, সবাই আসলে দোকান ভিজিট করলে অবশ্যই দেখতে পারবে। পাশাপাশি কিন্তু আমাদের রাস্টিক কিছু ডিজাইনও আছে, এগুলো হচ্ছে আপনার রাস্টিক বাইরে প্লাস বেসিং এ, ডাইনিং এর সামনে যদি কেউ রাস্টিক গুলো দিতে চায় অবশ্যই রাস্টিক গুলো আছে।
হুম,
প্লাস আমাদের স্যানিটারি অনেক প্রোডাক্ট আছে, স্যানিটারি গুলো যেটা হচ্ছে কমোড, আমাদের অনেক রকম কমোড আছে, যেটা হচ্ছে চাইনিজের মধ্যে প্লাস দেশি। এগুলো হচ্ছে কমোডগুলো অবশ্যই ভিজিট করলে, পাশাপাশি আমাদের সেলফ, বাথরুমের যাবতীয় যা ফিটিং লাগে সবই আমাদের এখানে পাবেন। হ্যাঁ, এইগুলো হচ্ছে আমাদের কমোড, বেসিং সবই আমাদের এখানে পাবেন পাইকারি রেটে।
ওকে ওকে, স্যানিটারি আপনাদের আরো একটা শোরুম আছে।
জি, এটা হচ্ছে আমাদের টাইলস প্লাস স্যানিটারি, এটা হচ্ছে আমাদের বড় শোরুমটা।
জি,
আর এটার ঠিক পাশেই আমাদের আরেকটা শোরুম, যেটা হচ্ছে এটাও টাইলস গার্ডেন নামে, আর দুটো শোরুমই আমাদের একসাথেই। আর এইখানে হচ্ছে আমাদের টাইলস প্লাস স্যানিটারি সবই আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে টাইলস প্লাস স্যানিটারি গুলো, স্যানিটারি অনেক হিউজ কালেকশন আছে, কমোড প্লাস ইয়ে। আর এই শোরুমটা যেটা হচ্ছে আমাদের মার্কোপোলো কোম্পানি করা, যে আমরা অনেকটা কোম্পানির ডিলার আছি দেশি, সেই ক্ষেত্রে হচ্ছে এটা মার্কোপোলো যে কোম্পানিটা আছে ওই কোম্পানি থেকে এটা শোরুমটা করা।
জি জি, হুম,
আর এই শোরুমেরও প্লাস হচ্ছে অনেক ডিজাইন আছে, যেমন এইগুলো সবই হচ্ছে আপনার 12-24-এর মধ্যে কোম্পানির কিছু ডিসপ্লে আছে 12-24-এর মধ্যে কোম্পানি থেকে করা, যেটা হচ্ছে ডিপ লাইট সেটের মধ্যে। এগুলো হচ্ছে ডিপ লাইট সেটের মধ্যে কিচেন বা ওয়াশরুমের জন্য। আবার যাদের বাজেট একটু কম আছে, 12-24 ইউজ করতে পারবেন না, তারা কিন্তু চাইলে আমাদের এই 12-18 গুলো ইউজ করতে পারেন। 12-18 প্রাইস একটু কম আছে, যেমন এইগুলোর প্রাইস সবই হচ্ছে আপনার 60 টাকা থেকে শুরু হয়, 60 টাকা থেকে শুরু হয় 70 টাকা রেঞ্জের মধ্যেই আছে।
ওকে,
প্লাস ওই পাশেও ভাই আমাদের কিছু অনেক কালেকশন ভাই, এটা বলে শেষ করা যাবে না।
অনেক কালেকশন আছে আর কি, মানে পাথর বডির ফ্লোর, ওয়াল, তারপরে হচ্ছে কমোড, বেসিন।
জি জি জি, কমোড এইখানেও আমাদের কিছু ফ্লোরের কালেকশন আছে ভাই, এই যে ফুল টাইপের ফ্লাওয়ার টাইপের অনেকের পছন্দ থাকে, 16-16 এই ডিজাইন গুলো দেখাইতে পারেন। এগুলো হচ্ছে ফ্লাওয়ারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা রিলস ভিডিওতে সব দেখাই দিব।
হ্যাঁ,
পাশাপাশি দেখেন আসলে এক ভিডিওতে তো এত কিছু দেখানো যায় না, অনেক লং হয়ে যায় এই জন্য।
না না না, এক ভিডিওতে এটা দেখার জন্য অবশ্যই দোকানে আসতে হবে, বা প্রবাসী যে ভাইরা আছে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা তাদের সাথে ওইভাবে নেগোশিয়েট করে নিব।
হ্যাঁ জি,
আর ঢাকা হোক বা ঢাকার বাইরে হোক, যেই কোনো জায়গায় আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। প্লাস হচ্ছে কিছুটা অ্যাডভান্স করলে দেখা যায় হচ্ছে আমরা সাইট থেকে মাল বুঝে পেয়ে সবাই 100% এ গ্রেড বুঝে নিয়ে তারপর আমাকে ওইখান থেকে পেমেন্টও করতে পারবে। এই বিষয়ে আমরা 100% এনশিওর করছি।
ওকে, তো খোকন ভাই অনেক অনেক ধন্যবাদ। ভিউয়ার যারা হচ্ছে একবারে হোলসেল প্রাইসে টাইলস কিনতে চান, দেখেন টাইলস গার্ডেনে চলে আসবেন।
জি অবশ্যই ভাইয়া।
যাত্রাবাড়ি আইডিয়াল স্কেলের ঢাল থেকে একটু দক্ষিণ দিকে গেলেই হচ্ছে টাইলস গার্ডেন, বা এক নামেই সবাই চিনে।
জি, টাইলস গার্ডেন, জি, এক নম্বরে যাত্রাবাড়ির মধ্যে ইনশাল্লাহ আমাদের সবচেয়ে বড় প্রতিষ্ঠান। 27 বছর যাবত আমরা যাত্রাবাড়িতে আছি। তো ইনশাল্লাহ আমাদের থেকে আর বেস্ট সার্ভিসটা কেউ দিতে পারবে না। আর আপনি টাইলস স্যানিটারি যেটাই চান আমাদের এক শোরুমের নিচেই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, তো সবাই ভালো থাকবেন।
অবশ্যই আসতে হবে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।